আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু ও লসাগু নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে ছক তিন পয়েন্ট এগারো নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে টুকরার উপরে লিখিত ভগ্নাংশ অর্থাৎ আমার কত ছিল হাফ, তাহলে এখানে পাশাপাশি বসানো টুকরার সংখ্যা এখানে থাকবে, তারপরে গুণ প্রক্রিয়া এখানে দেখাইতে হবে, তারপরে হচ্ছে মূল কাগজে যত অংশ অর্থাৎ লঘিষ্ঠ আকার এগুলো মূলত এখানে লিখতে হবে। তো চলো আমরা এই ছকটা একটু পূরণ করে ফেলি। তাহলে আমাদের হচ্ছে টুকরার উপর লিখিত অংশ ছিল কত, এই যে আমাদের কত ছিল হাফ। এইবার কি করব, হাফকে মূলত হচ্ছে পাশাপাশি বসানো টুকরার সংখ্যা, অর্থাৎ তুমি যদি হাফকে এক দ্বারা যদি গুণ করো তার মানে কত হবে, হাফই হবে, তার মানে এখানে হাফ। আবার হচ্ছে তুমি হাফকে যদি হচ্ছে দুই দ্বারা গুণ করো তার মানে কি হচ্ছে তোমার এখানে কত হবে, এই যে দুই দ্বারা এক গুণ করলে দুই একে দুই আর বাই দুই, তার মানে কি এই দুই দুই কাটা গেলে কত হবে এক, তার মানে এখানে কত এক। আবার তুমি যদি হাফকে কি করো তিন দ্বারা যদি গুণ করো তার মানে কি তিন একে তিন বাই কত দুই, তার মানে কত হবে তিন বাই দুই। আবার হচ্ছে হাফকে চার দ্বারা গুণ করলে মূলত হচ্ছে চার একে চার বাই কত দুই, তার মানে চার দ্বারা কাটলে অর্থাৎ তুমি চারকে দুই দ্বারা কাটলে কত দুই পাবো, তার মানে এখানে কত পাবো দুই। আবার এখানে হাফকে তুমি যদি কত দ্বারা গুণ করো পাঁচ দ্বারা গুণ করলে তার মানে কি পাঁচ বাই কত টু, তাহলে এখানে কত পাবো আমরা পাঁচ বাই টু পাবো। তারপরে তুমি হচ্ছে হাফকে ছয় দ্বারা গুণ করলে ছয় বাই টু, তার মানে এখান থেকে দুই দ্বারা তুমি যদি ছয়কে কাটো তার মানে কত পাবো তিন, তার মানে কত পাবো এখানে হচ্ছে তিন। ঠিক একইভাবে কত হচ্ছে সাত, সাত দ্বারা করলে সাত বাই টু, তার মানে এখানে করলে সাত বাই টু। এবার হাফকে আট দ্বারা যদি তুমি গুণ করো তাহলে কত পাবা আট বাই টু, তার মানে হচ্ছে এই যে তুমি আটকে যদি হচ্ছে দুই দ্বারা যদি কাটো তার মানে কত পাবো এখানে চার পাবো, তার মানে চার, এখানে কত চার। তাহলে নয়কে যদি দুই দ্বারা করো নয় বাই দুই, নয় বাই দুই, আর হচ্ছে হাফকে দশ দ্বারা গুণ করলে দশ বাই দুই, তাকে আমরা লিখতে পারি পাঁচ, তার মানে কত পাবো পাঁচ পাবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের কি কি বলতেছে, তাহলে এখন তাহলে কি দেখতে পাচ্ছ তুমি কিন্তু প্রত্যেকবার একটি করে খণ্ড পাশাপাশি বসাচ্ছ এবং সেটি সাপেক্ষে একটি ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যা পাচ্ছ। তাহলে এইবার আমাকে কি করতে বলতেছে যে তিন চার পাঁচ সমান খণ্ডের টুকরো করা কাগজগুলো খণ্ডগুলোর জন্য খাতায় ছক তিন পয়েন্ট একের অনুরূপ ছক এঁকে তোমাকে কি করতে বলতেছে তা সম্পূর্ণ করতে বলতেছে। তো এইবার আমরা হচ্ছে কত, এই যে এখানে তো তোমার ওয়ান বাই দুই অর্থাৎ দুই টুকরো করছিল, আমরা এটাকে এবার তিন টুকরো করবো, চার টুকরো করবো আর পাঁচ টুকরো করবো, করে আমাকে যে তিন পয়েন্ট এই যে এগারোর মতো অনুরূপ আমাকে কি করতে বলতেছে ছক আঁকাইতে বলতেছে। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি।
তাহলে আমরা সর্বপ্রথম কয় টুকরা করব? মূলত হচ্ছে তিন টুকরা। তাহলে আমরা এখানে বলতে পারি যে একটি কাগজকে সমান তিন খণ্ডে টুকরো করলে একটি খণ্ড সম্পূর্ণ কাগজের কত হবে? ওয়ান বাই তিন অংশ। তাহলে সেই ক্ষেত্রে মূলত আমার এই যে অনুরূপ, তার মানে এটা কত হবে আমার হচ্ছে তিন পয়েন্ট কত এগারো, এই এগারো অনুরূপ ছক নিম্নরূপ। তার মানে আমাকে তো তাই কইছিল যে এই যে তিন পয়েন্ট এগারো, তাহলে এই যে টুকরার উপরে উপর নিম্নলিখিত অংশ, তার মানে এবার আমরা হচ্ছে কত দেবো, হাফের পরিবর্তে হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে ওয়ান বাই থ্রি এর সাথে তুমি যদি ওয়ান গুণ করো তার মানে ওয়ান বাই থ্রি হবে। তারপরে যদি তুমি টু গুণ করো তার মানে কি টু বাই থ্রি, তারপরে থ্রি গুণ করলে থ্রি বাই থ্রি, তার মানে কি আমরা তাকে কত লিখতে পারি ওয়ান। আবার চার যদি গুণ করো তার মানে কি কত হবে আমার হচ্ছে চার বাই থ্রি, তার মানে চার বাই থ্রি লিখবো। আবার পাঁচ দ্বারা গুণ করলে কত হবে পাঁচ বাই থ্রি, তার মানে পাঁচ বাই থ্রি। এবার ছয় দ্বারা গুণ করলে ছয় বাই থ্রি, তাকে আমরা লিখতে পারি এই যে তুমি যদি তিন দ্বারা ছয়কে যদি করো তার মানে দুই, তার মানে কত পাবো তুমি হচ্ছে দুই পাবা। ঠিক একইভাবে যদি সাত দ্বারা করি তার মানে কত হবে সেভেন বাই থ্রি, তারপর আট দ্বারা করলে আট বাই থ্রি, নয় দ্বারা করলে তার মানে নয় বাই থ্রি, তার মানে তাকে তুমি যদি হচ্ছে কি করো কাটাকাটি করো তিন, তার মানে এখানে কত পাবো তিন, এই যে তিন। তাহলে এবার দশ দ্বারা গুণ করলে দশ বাই কত আসবে তিন আসবে, তার মানে আমরা কত পাবো এই সাধারণ অর্থাৎ মূল কাগজের যত অংশ তার লঘিষ্ঠ আকার পাবো কত হচ্ছে আমার এই যে তিন বাই দশ। এইবার আমরা কত টুকরো করব, এইবার মূলত হচ্ছে চার টুকরা করব। তাহলে চার টুকরো করলে আমাদের কি আসবে, তাহলে একটি কাগজকে সমান চারটি খণ্ডে টুকরো করলে একটি খণ্ড হবে সম্পূর্ণ কাগজের কত ওয়ান বাই চার অংশ, এবং সেই ক্ষেত্রে আমাকে এবারও কত করব যে তিন পয়েন্ট এগারো এর অনুরূপ আমাকে কি করতে হবে মূলত একটা ছক একটা আঁকতে হবে। তাহলে এইবার আমার প্রত্যেকটা খণ্ডের মান কত হবে ওয়ান বাই চার। এই ওয়ান বাই চারের সাথে যদি আমরা এক গুণ করি তার মানে কি হতে হবে ওয়ান বাই চার। তারপরে হচ্ছে ওয়ান বাই চারের সাথে করলে দুই বাই চার, তাহলে কত হবে হাফ। এইবার তিন গুণ করলে কত হবে তিন বাই চার, আবার ওয়ান বাই চারের সাথে চার গুণ করলে কত হবে চার বাই চার, তার মানে তাকে আমরা লিখতে পারি ওয়ান। আবার পাঁচ গুণ করলে কত হবে পাঁচ বাই চার, তাহলে পাঁচ বাই কত হবে চার। আবার ছয় গুণ করলে কত হবে ছয় বাই চার, তাকে আমরা দুই দ্বারা যদি কি করি কাটি, তার মানে উপরে কত আসবে তাহলে তিন দোকানে ছয় দুই দোকানে চার, তার মানে আসবে মূলত এখানে হচ্ছে থ্রি বাই টু। তাহলে কত পাইলাম থ্রি বাই টু পাইলাম। তারপরে সাত দ্বারা গুণ করলে কত আসবে সাত বাই চার, আট দ্বারা গুণ করলে আট বাই চার, তাকে আমরা চার দ্বারা যদি কাটি তার মানে কত আসবে দুই, তার মানে দুই পাবো। আবার হচ্ছে নয় দ্বারা করলে নয় বাই চার, দশ দ্বারা করলে দশ বাই চার, একে আমরা দুই দ্বারা করলে পাঁচ, আর নিচে কত হবে দুই, তার মানে কি দুই বাই কত হবে পাঁচ বাই কত দুই। তাহলে আশা করি বুঝতে পারছো। এইবার আমরা একে কয় খণ্ড করবো, পাঁচ খণ্ডে। তাহলে এইবার আমরা একটি কাগজকে সমান পাঁচ খণ্ডে টুকরো করলে তাহলে একটি খণ্ড হবে সম্পূর্ণ কাগজে ওয়ান বাই ফাইভ অংশ। তাহলে এই ক্ষেত্রে আবারও আমাকে কত কি করতে হবে, এই যে তিন বাই এগারো, অর্থাৎ এর মতো করে আমাকে অনুরূপ একটা কি করতে হবে, আমাকে ছক অঙ্কন করতে হবে। তাহলে এইবার আমার প্রত্যেকটা খণ্ডের মান হবে কত ওয়ান বাই ফাইভ। তাহলে এই যে দেখো ওয়ান বাই ফাইভ, এবার ওয়ান বাই ফাইভের সাথে ওয়ান গুণ করলে কত হবে ওয়ান বাই ফাইভ হবে। তারপরে দুই গুণ করলে টু বাই ফাইভ, থ্রি গুণ করলে থ্রি বাই ফাইভ, এবার ফোর গুণ করলে ফোর বাই ফাইভ, অর্থাৎ ফোর বাই ফাইভ হবে। আর হচ্ছে ফাইভ গুণ করলে ফাইভ বাই ফাইভ, তাকে আমরা লিখতে পারি কত ওয়ান। আবার six by five, six by five, তারপরে সাত দ্বারা গুণ করলে সেভেন বাই ফাইভ, আট দ্বারা গুণ করলে এইট বাই কত হবে আমার ফাইভ, নয় দ্বারা গুণ করলে নয় বাই ফাইভ, আর দশ দ্বারা গুণ করলে দশ বাই ফাইভ, তাকে আমরা কি লিখতে পারি দুই লিখতে পারি, কেন পাঁচ দোকানে কত হবে আমার হচ্ছে দশ হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু কিন্তু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।